উড়িষ্যা এক্সপ্লোরের আরও একটি পর্ব।
ধ্বংসাবশেষে পরিণত হয়েছে। এই অংশটা যথেষ্ট ভালোভাবে সংরক্ষিত হয়েছে। আর এইটা হচ্ছে দুর্গা দালান।
উড়িষ্যা এক্সপ্লোরের আরও একটি নতুন পর্ব নিয়ে আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করি, আজকের গল্পটা শুরু করি। গত পর্বে আমরা পঞ্চলিঙ্গেশ্বর গেছিলাম। পঞ্চলিঙ্গেশ্বর একটি শিবপীঠ, সেখানে জলের নিচে 5টি শিবলিঙ্গ অধিষ্ঠিত রয়েছে। নীলগিরি পাহাড়ের একটি অংশ হল দেবগিরি পাহাড়। বালাসোর থেকে প্রায় 40 কিলোমিটার দূরে রয়েছে এই দেবগিরি পাহাড় কুলডিহা জঙ্গলের মধ্যে। এখানে মহাদেব জলের নিচে অধিষ্ঠিত। পঞ্চলিঙ্গেশ্বর মন্দিরে পুজো দিয়ে মহাদেবের ঝর্ণার জল ছুঁয়ে আমরা আবার নেমে আসলাম। আমরা পরবর্তী গন্তব্যের দিকে চলুন এগিয়ে যাই। রাস্তার দৃশ্য তো অত্যন্ত সুন্দর, তালগাছের সারি আর ছোট ছোট টিলা। অত্যাধিক সুন্দর একটি জায়গা হলো বালাসোর। জনবহুল শহর ছেড়ে যখন গ্রাম্য পথ ধরলাম, আমরা এগিয়ে যেতে থাকলাম একটি রিমোট অঞ্চলের দিকে। তত শস্য ক্ষেত প্রসারিত হতে শুরু করলো। ধীরে ধীরে শস্য ক্ষেত ক্রমশ কমতে শুরু করলো, সবুজের আধিক্য বাড়ল। আমরা কুলডিহা জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম। দেখতে পেলাম পাহাড়ের অংশবিশেষ। ফেরার পথেও তার অন্যথা হলো না। দেবগিরি পাহাড় যেখানে শেষ হচ্ছে সেখান থেকেই শুরু হচ্ছে নীলগিরি পাহাড়। নীলগিরি নামটা শুনলেই আমাদের মনে হয় কেরালার কথা। না না, এই নীলগিরি কেরালার নয়, এই নীলগিরি আমাদের পড়শি রাজ্য উড়িষ্যার। চলুন এখন একটি মন্দিরে আপনাদের নিয়ে যাব। মন্দিরে যাওয়ার আগে আসুন আমরা নীলগিরি পাহাড়ের পাদদেশে যে রাজবাড়িটি রয়েছে, নীলগিরি রাজার রাজবাড়ি, সেই রাজবাড়িটাই একবার ঘুরে দেখে নিই। তারপরে আমরা যাব মন্দিরে। তো চলুন, এখানে রয়েছে সিংহদ্বার। রাজবাড়ির দুপাশে রয়েছে দুটি সিংহ মূর্তি, সিংহদ্বারই যাকে বলে। আসুন এবার আমরা ভেতরে প্রবেশ করি।
উড়িষ্যার ইতিহাস সমৃদ্ধ একটি রাজবাড়ি হল এই নীলগিরি রাজবাড়ি। ইতিহাস তো একটু আমি বলবোই, আগে চলুন ভিতরটি দেখে নিই। অত্যন্ত সুন্দর পরিপাটি একটি রাজবাড়ি হল নীলগিরি রাজবাড়ি। বাইরের অংশ এবং ভিতরের অংশ কিছু অংশ যদি বাদ দিই, তা বাদে খুব সুন্দর করে রক্ষণাবেক্ষণ করা হচ্ছে। বেশ কয়েকটি মন্দির আছে, সেগুলি একটু পরে দেখাই। আগে আসুন রাজবাড়ির ইতিহাসটা আমরা একটু জানি। জনশ্রুতি অনুযায়ী 1125 সালে ছোটনাগপুর অঞ্চল থেকে এক আগন্তুক আসে এই নীলগিরি অঞ্চলে। তিনি এই নীলগিরি রাজ্যের পত্তন করেন। 1525 খ্রিস্টাব্দ আকবরের সময়। সেই সময় নীলগিরির রাজা ছিলেন নারায়ণ সিংহ। তিনি আকবরের পক্ষে আফগানদের সাথে যুদ্ধ করেছিলেন। এই নীলগিরির ভঞ্জ রাজারা প্রায় 824 বছর রাজত্ব করেছেন উড়িষ্যার এই অঞ্চলে। ব্রিটিশ অধীনস্থ ভারতের একটি দেশীয় রাজ্য ছিল নীলগিরি। এই নীলগিরি ছিল পূর্বাঞ্চলীয় এজেন্সির অন্তর্গত একটি রাজ্য। নীলগিরি রাজ্যের উত্তর ও পশ্চিমে ছিল ময়ূরভঞ্জ ও বালেশ্বর জেলা। 1949 সালে নীলগিরি ভারতের সাথে অন্তর্ভুক্তি হয়। তখন এই নীলগিরিকে বালেশ্বর জেলার সাথে যুক্ত করা হয়। এবার আসুন আমরা মন্দিরগুলো দেখি। রাজবাড়ি সংলগ্ন দুটি মন্দির রয়েছে, আরও একটি মন্দির রয়েছে, সেখানে একটু পরে নিয়ে যাচ্ছি। এখন যে মন্দিরটি দেখছেন এটা রাধা কিশোর মন্দির। চলুন ভিতরে যাই। এই মন্দিরে পূজিত হচ্ছেন রাধা ও কৃষ্ণ। মন্দিরটি খোলা থাকলেও মূল বিগ্রহের দ্বারে তালা লাগানো ছিল, তাই ভালো করে বিগ্রহটি দেখাতে পারলাম না। কিন্তু মন্দিরটিতে নিত্য সেবা দেয়া হয়, সন্ধ্যা আরতি, সকালের পুজো, সমস্ত কিছুই হয়। উড়িষ্যার যে নিজস্ব স্থাপত্য রীতি আছে, সেই রীতিতেই কিন্তু এখানের মন্দিরগুলো গড়ে উঠেছে, যে রীতিটা দেউল স্থাপত্য রীতি বা রেক স্থাপত্য রীতি নামে পরিচিত। চলুন অপর মন্দিরটি এবার আপনাদের দেখাই।
মন্দিরটির দেয়াল চিত্রে শ্রীকৃষ্ণের বিভিন্ন জীবনের ঘটনাবলী চিত্রিত হয়েছে, যা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আমি আরও একটি মন্দিরের সামনে চলে এসেছি। বলা বাহুল্য, পাশাপাশি দুটি মন্দির, আর এই মন্দিরটি হলো একটি দুর্গা মন্দির, যার নাম কনক দুর্গা মন্দির। চলুন ভিতরে যাই। পবিত্র এই মন্দিরটির দ্বারে রয়েছে দুটি বাঘ, তাই ব্যাঘ্রদ্বার দিয়েই আমাদের ভিতরে প্রবেশ করতে হবে। আসুন ভিতরে যাই, বিগ্রহ দেখি, মন্দিরের ভিতরের কারুকার্য কেমন সেটা দেখি। ক্রিম সাদা এবং কাঁচা হলুদে সারা মন্দিরে কারুকার্য করা হয়েছে। প্রত্যহ মন্দিরে সন্ধ্যা আরতি, পুজো অর্চনা করা হয়। মন্দিরের সামনেই রয়েছে পূজার বিভিন্ন উপকরণ, আর মন্দিরের ভিতরে রয়েছে বিগ্রহ, দুর্গা মাতার বিগ্রহ। আলোর আধিক্য এত বেশি ছিল তাই ক্যামেরাতে খুব একটা ভালো বিগ্রহগুলো আসেনি। অষ্টধাতুর মা দুর্গা রয়েছে। দুর্গা মন্দিরের পাশেই একটি শিব মন্দির ছিল, আর এখানে রয়েছে নন্দী মহারাজ। চলুন, রাজবাড়ি দেখা হয়ে গেছে। এবার রাজবাড়ি থেকে বেরিয়ে আমরা নীলগিরি রাজাদের জগন্নাথ মন্দির দেখব। এই জগন্নাথ মন্দিরটি হল উড়িষ্যার চতুর্থতম জগন্নাথ মন্দির। নীলগিরি জগন্নাথ মন্দিরের ভিতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কোনোটি করারই অনুমতি নেই, তাই বাইরে থেকেই আমি মন্দিরটি আপনাদের দেখাবো এবং নিজেও দেখেছিলাম। তো চলুন, এই মন্দিরটিরও একটি ইতিহাস রয়েছে। নীলগিরি রাজবংশের রাজা হরিশ্চন্দন এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। নীলগিরি পাহাড়ের পাদদেশে, স্বর্ণচূড়া পাহাড়ের পাদদেশে এই জগন্নাথ মন্দিরটি নির্মাণ করান হরিশ্চন্দন। উড়িষ্যা স্থাপত্যে নির্মিত এই জগন্নাথ মন্দিরটি দেখতে অত্যন্ত সুন্দর। এই মন্দিরের রথযাত্রাও কিন্তু খুব বিখ্যাত। মন্দিরের ভিতরে জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা যেমন আছে, তেমনই রয়েছেন বিমলা মাতার একটি মন্দির, ভগবান গণেশের একটি মন্দির, আর রয়েছে মহাদেবের একটি মন্দির।
এখানেও রয়েছে সিংহদ্বার। আসুন ভিতরে যাই। আমরা যেহেতু সন্ধ্যা আরতির সময় মন্দিরে পৌঁছেছিলাম, তাই আমরা কিন্তু ডালা কিনে জগন্নাথ দেবের কাছে পুজো দিয়েছিলাম। সন্ধ্যা হওয়ার সময় হয়ে এসেছে। এত সুন্দর লাগছিল নীলগিরি পাহাড়, নীলগিরি রাজবাড়ি আর জগন্নাথ মন্দির, সত্যি ভীষণ সুন্দর লাগছিল। আজকের পর্বটি আর দীর্ঘায়িত করলাম না, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে থাকবে উড়িষ্যার দ্বিতীয় পুরী মন্দির, ইমামি জগন্নাথ মন্দির। আরও একটি মন্দিরের গল্প থাকবে পরবর্তী পর্বে, ক্ষীরচোরা গোপীনাথ মন্দির। সব গল্প নিয়ে আসব পরবর্তী পর্বে। চলুন আজকের পর্বটা এখানেই শেষ করলাম।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ব্লগগুলো ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস দেবেন। যেতে যেতে যদি ভালো লাগে পেজটাকে ফলো করে নেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ব্লগে। নমস্কার।